সংক্ষিপ্ত পরিচিতি। Federation of Bangladeshi Association in North America, FOBANA, বিশ্ব বাঙালির এক মহা মিলন মেলার নাম ফোবানা। ফোবানা সবার কাছে, বিশেষ করে উত্তর আমেরিকায় বসবাসরত বাঙালিদের কাছে এক আবেগের নাম, অনুভূতির নাম, এক মহামিলনের নাম। এই মিলন মেলা প্রতি বছরই উত্তর আমেরিকার কোনো না কোনো শহরে ও কানাডায় অনুষ্ঠিত হয়ে আসছে গত সাঁইত্রিশ বছর ধরে। উনিশশো সাতাশি সালে বৃহত্তর ওয়াশিংটনের কিছু মানুষ উত্তর আমেরিকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালিদেরকে একটি ছাদের নিচে নিয়ে আসার লক্ষ্য নিয়ে গঠন করে North America Bangladesh Convention, N A B C. লক্ষ্য ও উদ্দেশ্য ছিল বিশ্ব বাঙালিদের এক মিলন আর অনাবিল আনন্দে মেতে থাকা। Washington D C, New York, Boston, Dallas সম্মেলন শেষে এই সংগঠনটির নাম পরিবর্তন করে রাখা হয় Federation of Bangladeshi Association in North America, FOBANA. সম্মানিত সুধী, আগামী ত্রিশ, একত্রিশ আগস্ট এবং সেপ্টেম্বরের এক তারিখে হোটেল হিলটন ওয়াশিংটন ডিসি গেইটিসবার্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই সংগঠনটির আটত্রিশতম convention, thirty eight FOBANA Convention Maryland two thousand twenty four. সম্মানিত সুধী, ফোবানা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি হলো। এখন আমি মঞ্চে আহ্বান করছি ফোবানা আটত্রিশতম ফোবানার কনভেনর জনাব জাহাঙ্গীর কবির বাবলু সাহেবকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আমি অনুরোধ করছি তাকে ডায়াসে আসার জন্য।
সুপ্রিয় সুধী এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলা সংস্কৃতি অভিযাত্রা বিশ্বমঞ্চে আমরা সেরা। আসন্ন আটত্রিশতম FOBANA Convention Maryland two thousand twenty four এর হোস্ট কমিটির পক্ষ থেকে আমি জাহাঙ্গীর কবির বাবলু, কনভেনার, আপনাদের সুস্বাগত জানাই। আমেরিকার ইতিহাস ও ঐতিহ্যের শহর ম্যারিল্যান্ডের গেটিসবার্গ শহরে তিরিশে আগস্ট থেকে পয়লা September two thousand twenty four তারিখে hotel Hilton Washington D C North অনুষ্ঠিত অনুষ্ঠিত কনভেনশনে ফোবানার ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত বাংলা সংস্কৃতি অভিযাত্রা বিশ্বমঞ্চে আমরা সেরা শীর্ষক পরিবেশনায় আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
দল, মত, গোত্র ও সম্প্রদায়গত ভেদাভেদ বিদায় জানিয়ে আমরা বাংলা মায়ের দক্ষিণ আমেরিকায় অভিবাসী সকল সন্তান আমাদের সমৃদ্ধ সংস্কৃতির অভিযাত্রায় সামিল হয়ে ফোবানার এই নবযাত্রার ঐতিহাসিক অংশীদার হব, এটা আমার অটল বিশ্বাস। উনিশশো সাতাশি সালে যাত্রা শুরু করে বাংলাদেশি আমেরিকানদের ঐক্যবদ্ধ প্রয়াসে আজ ফোবানা দক্ষিণ আমেরিকার প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ড। আমেরিকায় আমার আট বছরের অভিবাসী জীবনে বাংলাদেশি আমেরিকানদের প্রাণের সংগঠন বাংলাদেশি আমেরিকান ফাউন্ডেশন ইনক সবার সম্মিলিত প্রচেষ্টায় প্রতিষ্ঠিত ব্র্যান্ড ফোবানার সাথে সম্পৃক্ত। আমরা ফোবানা সম্পৃক্ততার শুরু থেকে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছি এই বৈচিত্র্যময় দেশে আমাদের সমৃদ্ধ বাংলা সাংস্কৃতিক ও ঐতিহ্যের প্রচার ও প্রসারে। পরম করুণাময় সৃষ্টিকর্তার অনুগ্রহে আমাদের প্রচেষ্টা আলোর মুখ দেখতে চলেছে। আপনাদের সবার সহযোগিতা ও ভালোবাসায় আসন্ন আটত্রিশ FOBANA Convention Maryland two thousand twenty four এর তিন দিন ব্যাপী জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বমঞ্চে বাংলা সংস্কৃতির জৌলুস পরিবেশন করে বাংলাদেশি আমেরিকানদের শ্রেষ্ঠত্বের মর্যাদায় আসীন করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আপনারা এসছেন। আপনারা প্রত্যেকটি media, press media, T V media এবং অন্যান্য মিডিয়া থেকে যারা এসছেন, অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ।
একটা মিটিং আছে, আমি কল দেবো আপনাকে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মঞ্চ উপবিষ্ট যারা আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। আমি আপনারা জানেন, আমি একে একে নাম বলার কোনো দরকার নাই, সবাই এখানে আছেন, উপস্থিত আছেন, আপনারা সবাই চিনেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের স্পন্সর ওমর ইন্টারন্যাশনালকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রেস ক্লাব কর্তৃপক্ষকে, যারা আমাদের এই অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান করার সুযোগ দিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।